তার কারণ ভাই একটা জিনিস বুঝে রাখবেন বিজেপি মুসলমানকে মারবে না মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি সেইটা পূরণ হবে আপনাদের ভোরকে তারা চায় যে কমিউনাল ডিভিশন এইটাতে দাঙ্গা করতে সেই দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে হ্যাঁ বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে কল্যাণ যেটা বলে গেল ঠিক যে আমরা যারা গুরু যে দেশের যে সংখ্যাগুরু সংখ্যালঘু তার ছোট ভাই তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব এখানে সংখ্যাগুরু হিন্দুদের ওখানে মুসলমানদের সেটা যদি না করে থাকে অন্যায় করছে কিন্তু তার মানে এই নয় যে আজকে বিজেপি বর্ডারে গিয়ে উস্কানি দেবে আজকে ওইখানের থেকে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কমনাল ফিলিংস তৈরি করবে না বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে আমরা সবাই উদ্বেগ আর ওখানে শুধু সংখ্যালঘু খুন হয়নি ওখানে একজন ফিল্ম পার্সোনালিটি খুন হয়েছে ডাইরেক্টর খুন হয়েছে ওই রাত্রিরে অনেক সংখ্যা মুসলিমরাও খুন হয়েছে এই এই সরকারে এখন যে সরকার সা তার নিষ্ক্রিয়তার জন্য অনেক খুন হয়েছে কিন্তু তার প্রতিবাদ নিশ্চিতভাবে করা উচিত কিন্তু তার মানে আমাদের কমুনাল হয়ে যেতে হবে আমাদের সুশ্বরি দিতে হবে আমাদের ডিভাইড এন্ড রুল করতে হবে না আমাদের কনস্টিটিউশন তা বলে না আমার কনস্টিটিউশনের শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এই কনস্টিটিউশনের শপথ নিয়ে আপনারা গেছিলেন আপনারা পেছন দিক দিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন আপনাদের প্রপোজাল রিজেক্ট হয়েছে নো দিস ইজ এ সিকুলার কান্ট্রি এটা ধর্মনিরপেক্ষ দেশ এবং সেই ধর্ম নিরপেক্ষতা রক্ষা করা এটা আমাদের কাছে সম্মান আমাদের কাছে দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের সেই দায়িত্ব নেওয়া উচিত কিন্তু দুর্ভাগ্য সব ব্যাপারে এখন ফর দ্য পিপল বাই দ্য পিপল টু দ্য পিপল অফ দ্য পিপল নয় এখন হয়ে গেছে ফর দ্য পাওয়ার টু দা পাওয়ার অফ দা পাওয়ার অর্থাৎ বিজেপিকে পাওয়ার রাখার জন্যে হিন্দু মুসলমান ভাগ করো এটা শুধু মুসলমানদের দায়িত্ব নয় আমরা যারা বাংলার মানুষ এই ডেভিডের মতন মানুষ জয়প্রকাশ দার মতন মানুষ তাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে যারা সিকুলার রেলিংস আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ধর্ম নিরপেক্ষতার রক্ষা করা এটা আমাদের কাছে কর্তব্য হয়ে দাঁড়িয়েছে আপনারা ভাবেন আমাদের ভয় দেখিয়ে দেবেন আপনারা ভাবেন আমরা ভয় পেয়ে যাব কিন্তু আমরা বলি আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না আমি ভয় করব না ভয় করব না হ্যাঁ আপনারা বেলডাঙ্গায় ভরকেছেন বেলডাঙ্গায় কয়েকটা পুজো হচ্ছে কোনো আপত্তি নেই কিন্তু তার মধ্যে উস্কানি কেন আর সেইটাতে দেখে যারা গেছেন হৈ হৈ করে তারা অন্যায় করেছেন তার কারণ ভাই একটা জিনিস বুঝে রাখবেন বিজেপি মুসলমানকে মারবে না মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি সেইটা পূরণ হবে আপনাদের ভোরকে তারা চায় যে কমুনাল ডিভিশন এইটাতে দাঙ্গা করতে সেই দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে যারা দাঙ্গা করবেন তারা বিজেপিকে সাহায্য করবেন যারা দাঙ্গা করছেন তারা বিজেপির চালে পা দিচ্ছেন দাঙ্গা মানবিকতার সব থেকে ঘৃণ্য এবং আমাদের ইসলামও বারবার নিরীহ মানুষের ওপর অত্যাচারের করেছে আমরা সবসময় বলি সাবার অর্থাৎ আমাদের মধ্যে যত বেশি সাবার হবে ইসলাম আমাদের শিখিয়েছে সাবার এই সাবার আমাদের ধৈর্য ধরতে হবে হঠাৎ কান নিয়ে গেল আর সবাই দৌড়লাম না আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে যে আমাদের ওপরে আল্লাহ আছে আল্লাহকে ঘর মেড় হয় হ্যাঁ আমাদের আমাদের সেন্টিমেন্ট আছে আমাদের যদি আগের সরকার থাকতো এখনই প্যালেস্টাইন নিয়ে কথা হতো কিন্তু এই সরকার প্যালেস্টাইন নিয়ে কথা বলবে না ইসরাইলের পক্ষে থাকবে আমরা জানি কিন্তু আমরা অপেক্ষা করব যে মানুষ আমরা ধর্ম নিরপেক্ষতার দিকে এগোব এবং ধর্ম নিরপেক্ষতা নিয়েই বলবো মমতা তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি জয় হিন্দ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ ধন্যবাদ মাননীয় আকি মহাশয়কে আপনারা একটু আর থানবান বৃষ্টি আসছে যাচ্ছে কিছু করার নেই সকাল থেকে বৃষ্টি আছে তার মধ্যে যে সফা সবল হয়েছে আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের রাজ্যের আরেকজন অত্যন্ত সফল এবং মন্ত্রী এবং আমাদের লিডার সম্মানীয় জাভেদ খান মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি